শালা দুই দিনের জিন্দেগি, তারে একদিন যদি মন খারাপ থাকে আর একদিন থাকে মেজাজ খারাপ। জীবনটা যে কি চলি আছে আর কি যে হবে, গুগল ম্যাপও কইবের পাইবেন নহয় মোর ভবিষ্যতের রাস্তা কোন ফালে যায় আছে। কিছু করি ভাল লাগে না, মোবাইলটা টিপিও ভাল লাগে না, অনলাইনও ভাল লাগে না, অফলাইনও ভাল লাগে না। এ কদম, এলা তুইয়ে ক তো মুই কোন লাইনত যাওয়া উচিত?
আমি আর কি কমুরে ভাই?
এ, একটাই বুদ্ধি আছে, তুই ট্রেন লাইনত যা। হেই, থ তো তোমার বাজে কথা। চাইরোফালে লাগছে election আর এমরা বসি টাইম পাস করে। ভোটের বাজার, ভোট নিয়ে অল্প চিন্তা চর্চা করবে। হয় রে, আমরা তো এইবার এলাও ফিল্ডতে নামি নাই।
তাই তো কই, কয়দিন থাইকা মুখে চা পড়ে না কে? কসে এই সময় মাইনষে চা বিড়ি খাইতে খাইতে নেদানেদ কইরা হালাইতাছে।
আর আমরা এতে বসি বেটা ছাওয়ার ফাঁসকা লেকচার শুনবে লাগছি। এ, ওই জন্য তো ডাহাইছং, বুদ্ধি পাহাইবের জন্য।
তাড়াতাড়ি পাহাও, মাইনষে টেহা নিয়ে শেষ করিল।
আমার উপর দিয়ে কাই যাইবের পায় রে?
আচ্ছা, এইবার আমরা কার হয়ে খাটমু রে?
এই জন্য তো তোমরা টেহা কামাই করবের পান না। একজনের পাছত খাটমু কেতা, আমরা হলে নির্দলীয়। যাইয়ে আসবে তার হয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করমু।
বা, বেটা ছাওয়া তামাম বুদ্ধি পাহাছিস রে। ধুর হালি, রাইতে আবার 500 টাকা লস খাইলাম আমি।
কে, রাইতে তো ফির ফিটে খেলাত বসছিলু নাকি?
না রে ভাই, হুনছি ক্যান্ডিডেট গুনা বাড়ি বাড়ি যায় আর টেহা পয়সা দেয়। হেই নিগা রাইতে দরজা খুইলা হুইয়া রইছি। 9টা বাজায় একটা ক্যান্ডিডেট আইলো। আইয়া কয়, "ভাই, এই 500 টাকা ধরো আর আমাক ভোটটা দিস।" আমি মনে মনে চিন্তা করলাম, শালা যাত্রার শুন যদি ভোটের দাম 500 টাকা উঠছে, আরো তো হারা রাইত বাকি রইছে, ভোটের দাম তো আরো বাড়বো। হেই নিগা আমি 500 টাকাটা নিলাম না, ঘুইরা দিছি। আর হারা রাইত জায়গা থাকলাম, একজনও আসলো না। শালার খাইলাম না 500 টাকা লস।
শালা, এটা গাধা না আর কিছু রে। টেহা 500 দিছে, তুই ঘুরি দিলু কে? রাহি দিলু হয়। টেহা কামাই করা প্রসেস মোরঠাই শিখো। মুই যেমনে কইম অমনে চলেন। এই খানিক পরে এদি ক্যান্ডিডেট গুলে আসা আরম্ভ হইবে। জেলাই যাই আসবে ওর হয়া চিল্লাইবেন।
হয় রে, এবা কইরা তো ব্যক্তির থাইকা কামাই করা হারমু। তোর মাথায় দেহি হেই রুম বুদ্ধি।
বুদ্ধি বেচে খাং মুই? তোমার মাথা বেচে খাই মুই, তোমরা দিশেই পাইবেন নহন।
হেরে বাবা গুলে আছেন বসি, মুই কিন্তু নেম্বরত দাঁড়াছুং। তোমরা ছাওয়া পাওয়া গুলে অল্প সাথ দেন।
এ চাচা, তোমাক কোয়া লাগে, আমরা 20 দিন আগত থাকি তোমার হয়া খাটপে লাগছি।
এ, মোর না নমিনেশন সাবমিট করার হইলে 7 দিন।
ওই তো, আমরা তার আগত থাকি ফিল্ডত নামছি।
তখন না মুইয়ে জানং নাই, মুই ভোট খেলাইম না নাই।
খেসরা মানুষ।
চাচা, অন্য আমরা আগে থাইকাই জানি আপনি খেলাইবেন। আর আপনি ছাড়া আমার ইউনিটে যোগ্য মানুষ নাই।
চাচা, আমরা ফিল্ড টিল ঘুরি আসি এতে বসলেন। এইবার তোমরা পার হবেন নিশ্চিত। টেহা পয়সাও মেলা খরচ করলেন।
এ বাবা বুঝছং, তোমরা আমার বাড়িত যান তো, যায়া কি লাগে নিয়ে আইসেন।
ঢেপরা চাচা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ঢেপরা আমার দেশের ভাই, সবার কাছে ভোট চাই।
হ্যাঁ রে বাউ, মুই না তোর চাচা হং।
চাচা, এই ভোটের কয়দিন ভুইলা যান।
ঠিক আছে রে বা, তোমরা মোর বাড়িত আইসেন।
যাওক, একটাক তো ফাঁসাইলেন। এ আরেকটা আসছে, আরেকটা আসছে, রেডি হও। জিন্দাবাদ, জিন্দাবাদ, জব্বার চাচা জিন্দাবাদ। জব্বার চাচার চরিত্র
মিনারেল ওয়াটারের মতো পবিত্র।
হ্যাঁ রে বাবা গুলে, মুই জানং তোমরা মোর সাথে আছেন। একবার খালি মক জিতপের দেও তো, তোমার গুলে কি লাগে ওইটাই দিম মুই।
তখন তো দিবেনে চাচা, বর্তমান ফিল্ড টিল ঘোরার জন্য কিছু দিলে তো ভালা হয়।
এ বাবা বেটা ছাওয়া, সন্ধ্যেবেলা মোর সাথে দেখা করিস। তোমরাই কও তো, মোর নাহান যোগ্য মেম্বরের প্রার্থী এই গাঁৱত আছে?
না, একটাও নাই। ঢেপরা চাচা এলাই আসছিল, ওক পাত্তাই দেই নাই। আমরা আগতে চারজনে বুদ্ধি করছি, ভোট দিমুই যদি জব্বার চাচারে দিমু।
হরে বা, তোমরা অল্প ফিল্ডত ঘুরেন তো, মুই গেলুং।
ই মুখ দিয়ে মেম্বারে কবের পায় না, কয় মেম্বর আর ওমরা দাঁড়াইছে ভোটত। এ, ভুল ধরা বাদ দে তো, কামাই করার রাস্তা কেবল খুলিল।
র, অল্প অপেক্ষা কর, আরো ক্যান্ডিডেট আসতাছে।